কুমিল্লার চান্দিনায় ছয় বছরের শিশু সন্তান সুবর্ণা মিমকে শ্বাসরোধ করে হত্যা করে লাশ গুম করার অপরাধে ওমর ফারুক নামের এক যুবককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন কুমিল্লার আদালত। মঙ্গলবার একুশে মে কুমিল্লার বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর বিচারক জেলা জজ মোহাম্মদ জাহিদুল কবির এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ ওমর ফারুক হলেন কুমিল্লা চান্দিনা উপজেলার বেলাশ্বর গ্রামের মোস্তফা কামালের ছেলে। মামলার বিবরণে জানা যায়, দু হাজার সতেরো সালের ছয় ডিসেম্বর সুবর্ণা মিমকে ধর্ষণের চেষ্টাকালে বাধা দেয়। তখন সে ক্ষিপ্ত হয়ে মিমের গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে লাশ গুম করে রাখে। এক পর্যায়ে মিমের পিতার কাছে ওমর ফারুক মুক্তিপণ দাবি করে। পরদিন সাত ডিসেম্বর সকালে চান্দিনা আর এন আর সিরামিক্স ফ্যাক্টরির কাছাকাছি থানগাঁও খালের পশ্চিম পারে সুবর্ণা মিমের গলায় ওড়না পেঁচানো অবস্থায় লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় মামলা হলে পুলিশ দু হাজার সতেরো সালের এগারো ডিসেম্বর ওমর ফারুককে গ্রেপ্তার করে। আসামি মোহাম্মদ ওমর ফারুকের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে দণ্ডবিধির তিনশো দুই ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড এবং দুশত এক ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা অর্থদণ্ড। এছাড়াও নারী ও শিশু নির্যাতন দমন আইনে দশ বছরের সশ্রম কারাদণ্ড ও পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন আদালত। রায় আরও উল্লেখ করেন যে বর্ণিত সাজা একসাথে চলবে। রায় ঘোষণাকালে দণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ ওমর ফারুক আদালত কাঠগড়ায় উপস্থিত ছিলেন।
উক্ত আসামিকে নয় চারের খ ধারা দশ বছরের সশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড এবং একই সাথে দণ্ডবিধি আইনে তিনশো দুই ধারা যাবজ্জীবন কারাদণ্ড, পঞ্চাশ টাকা জরিমানা অর্থদণ্ড এবং দুইশো এক ধারা পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা অর্থদণ্ড প্রদান করেন। নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিজ্ঞ বিচারক জনাব জাহিদুল কবির এই মামলার রায় প্রদান করেন। আজকে যে রায়টা প্রকাশিত হইল সেটা সমাজে একটা মেসেজ যে যদি অন্যায় করে তাহলে কেউ ছাড় পাবে না, এবং এই রায় আমি এবং রাষ্ট্রপক্ষে আমি সন্তুষ্ট।